নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর সেটা হচ্ছে SIR এর প্রতিবাদে আগামী মঙ্গলবার দিনকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি পথে নামবেন বলে ঘোষণা করেছেন। আগামী মঙ্গলবার SIR এর বিরুদ্ধে, যে SIR ইতিমধ্যে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে, সেই SIR এর প্রতিবাদে মঙ্গলবার দিনকে যেটা সব থেকে এই মুহূর্তের বড় খবর সেটা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি SIR এর বিরুদ্ধে পথে নামছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এইভাবে SIR এর বিরুদ্ধে পথে নামা কি যায়? কারণ SIR যারা প্রয়োগ করছেন তারা হচ্ছে ভারতবর্ষের নির্বাচন কমিশন, একটা পুরো স্বতন্ত্র কমিটি যাদের অধিকার আছে। ভারতবর্ষের সংবিধানের একদম স্পষ্ট বলা আছে যে নির্বাচন পদ্ধতিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য নির্বাচন কমিশন এবং তার টিম যেটা মনে করবেন, যেভাবে মনে করবেন সেইভাবে তারা কাজ করতে পারবেন। এবং এই SIR এর জন্য কিন্তু তারা নোটিফিকেশন জারি করেছিলেন এবং জারি করার পর তারা মনে করছেন আজ থেকে তেইশ বছর আগে যেভাবে গণনা নাগরিক পঞ্জি যেটা, সেটাকে যখন তারা শুদ্ধিকরণ যেভাবে করে সেইভাবে প্রত্যেক পঁচিশ বছর কুড়ি বছর বাদে বাদে হয়। আমরা দু হাজার দুই সালে লাস্ট এই ধরনের যে কর্মকাণ্ড সেটা আমরা দেখেছিলাম এবং সেই সময়ও কিন্তু ভোটার লিস্ট সংশোধন করা হয়েছিল, যারা মারা গেছিলেন তাদের নাম বাদ গেছে, ভুয়ো ভোটার বাদ গেছে। এইভাবেই কিন্তু প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যায় নির্বাচন কমিশন। এক্ষেত্রেও কিন্তু ঠিক সেই জিনিসটাই হচ্ছে। দু হাজার পঁচিশে একেবারে নোটিফিকেশন জারি করে পশ্চিমবঙ্গ সহ প্রায় বারোটা রাজ্যে এই প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই প্রক্রিয়াকে বাধা দেওয়ার জন্য SIR এর বিরুদ্ধে রাস্তায় নামছেন হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এবং তার যে দল সেই দল। প্রশ্ন হচ্ছে এইভাবে একটা স্বতন্ত্র বডিকে এইভাবে বিরোধিতা করা যায়, যেখানে সংবিধানে স্পষ্ট বলা হয়েছে যে এই প্রক্রিয়া স্বাভাবিক এবং SIR করতে বাধা দেওয়া যায় না। কারণ যেমন সংসদে যারা বসেন, সাংসদ আছে, সংসদ ভবন আছে, ঠিক সেই রকম মানে মন্ত্রী, আমলা এরা যেমন আছে, তার সাথে হচ্ছে যেমন একটা সাইড হচ্ছে মিডিয়া আছে, ভোটার লিস্টে যারা ভোট করছে এই পুরো প্রক্রিয়াটাকে দেখেন হচ্ছে নির্বাচন কমিশন। তো তাদেরও একটা পার্ট আছে, তাদের পার্টে কোনোভাবে হস্তক্ষেপ করা কিন্তু যায় না ভারতবর্ষের সংবিধান অনুযায়ী। কিন্তু তারপরেও আমরা দেখছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বাংলার মানুষকে ভুল বোঝাবার জন্য, ভুল পথে চালিত করার জন্য তারা কিন্তু ইতিমধ্যে ঘোষণা করছেন যে আগামী মঙ্গলবার দিনকে তারা পথে নামবেন, পথে নেমে তারা প্রতিবাদ জানাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রতিবাদ যদি করতেই হতো তাহলে সংসদে প্রতিবাদ করত। অভিষেক ব্যানার্জি সহ যারা সাংসদ আছেন পশ্চিমবঙ্গ থেকে, যে সমস্ত সাংসদ তৃণমূল কংগ্রেসের আছে, তারা গিয়ে সংসদে প্রতিবাদ করত, তারা নির্বাচন কমিশনকে চিঠি দিতে পারত, তারা নির্বাচন কমিশনের সাথে কথা বলতে পারত, তারা বলতে পারত যে এইভাবে কোর্টে তারা যেতে পারে, কোর্টে তারা মামলা করতে পারে, মামলা করে তারা বলতে পারে যে বিএলওদের রাজ্য সরকারের কোনো কর্মীকে, বিএলও যে অফিসাররা আছে তারা কোনো অবস্থাতেই এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় সামিল হবে না। এইভাবে একেবারে নোটিফিকেশন জারি করে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে তারা মামলা করতে পারত, সেটা কিন্তু তারা করছে না, সেই দম কিন্তু তাদের নেই। এবং অভিষেক ব্যানার্জির মুখের যে ভাষা এবং যে অবস্থায় তিনি কথা বলছেন, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে বারবার করে যে তার জেল যাত্রা নিশ্চিত, কিন্তু তিনি মরণ কামড় দিয়ে চেষ্টা করছেন নিজেকে বাঁচাবার। তাই বাংলার মানুষকে ভয় দেখাবার চেষ্টা করছেন, বাংলার মানুষকে ভয় পাওয়াবার চেষ্টা করছেন। এবং সেই কারণে আমরা দেখতে পাচ্ছি যে আগামী মঙ্গলবার দিনকে রাস্তায় নামতে চান চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। কারণ কি? SIR এর প্রতিবাদ। SIR এর প্রতিবাদ করতে রাস্তায় নামতে হবে কেন? রাস্তায় কিসের জন্য? কারণ গণতন্ত্রের পদ্ধতি নিয়ম অনুযায়ী SIR হচ্ছে। আজ থেকে দু হাজার দুই সালে এই প্রক্রিয়া হয়েছে, মানে তেইশ বছর আগে এই প্রক্রিয়া সেম হয়েছে, আবারও এই প্রক্রিয়াই হচ্ছে। তাহলে কেন তারা সংসদে গিয়ে আওয়াজ তুলছে না? তারা কেন রাষ্ট্রপতির কাছে আবেদন করছে না? তারা কেন কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে মামলা ফাইল করছে না? কেন শুধু শুধু রাস্তায় নেমে যানজট তৈরি করে সাধারণ মানুষকে ভয় দেখাবার চেষ্টা চলছে? সাধারণ মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে ইতিমধ্যে ভীতস্তব্ধ এই SIR নিয়ে। কারণ তৃণমূল কংগ্রেস যেভাবে একের পর এক মিথ্যে কথা বলছেন, একের পর এক ভ্রান্ত ধারণা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, ভুয়ো ভয় দেখাচ্ছেন, একেবারে স্পষ্ট যদি বলা যায় তৃণমূল কংগ্রেস কিন্তু SIR নিয়ে রাজনীতি করছে। কারণ তারা স্পষ্ট বুঝতে পারছে যে SIR যদি সঠিকভাবে হয় তাহলে দুটো তিনটে জিনিস সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। এক হচ্ছে অভিষেক ব্যানার্জির পিতাকে, যে প্রশ্ন বাংলার মানুষ এখনো পর্যন্ত জানে না, সেটা কিন্তু বেরিয়ে আসবে। নাম্বার দুই, SIR হলে ঠিকঠাক ভাবে যদি প্রয়োগ হয় তাহলে আমরা দেখতে পারবো যে বাংলায় কত প্রকৃত ভুয়ো ভোটার আছে, সেই ভোটার লিস্ট কিন্তু বেরিয়ে আসবে এবং সেটা আনুমানিক কম পক্ষে এক কোটি ওপরে মানুষ কিন্তু যেটা ভুয়ো হিসাবে কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকে আছে, এটা কিন্তু একেবারে স্পষ্ট। তো সেই জিনিসটাকে আটকাবার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। তারা জানেন যে এই ভুয়ো ভোটার যদি আলটিমেটলি বাদ পড়ে যায়, যে যারা মারা গেছেন, যারা বেঙ্গল থেকে বাংলা থেকে বেরিয়ে অন্য কোথাও চলে গেছেন, এই রকম ভোটারের সংখ্যা টোটাল যদি দেখা যায় তাহলে এক কোটির কাছাকাছি। এবং সেই ভোটার এবং ভুয়ো ভোটার যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, বিভিন্ন জায়গা থেকে এসছেন, এসে এখানে যেন তেন প্রকারেণ ভাবে তারা ভারতবর্ষে নাগরিকত্ব করে নেওয়ার চেষ্টা করছেন, এই রকম ভুয়ো ভোটারের তালিকা যদি দেখা যায় তাহলে এক কোটি ভোটার পাওয়া যাবে। এবং এই ভোটার যদি বাদ পড়ে যায় তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে দর্শক, আমরা এর আগেও বলেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাই বাই করবেন কলকাতা এবং পশ্চিমবঙ্গকে, সেই ঘটনাই কিন্তু ঘটতে চলেছে এবং যেটা প্রমাণ করে দিচ্ছে যে SIR এর বিরুদ্ধেও তাকে রাস্তায় নামতে হচ্ছে, পথে নামতে হচ্ছে। কেন তিনি সংসদ ভবনে তার সাংসদদের দিয়ে বিরোধিতা করাচ্ছেন না? কেন তিনি কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টে মামলা করছেন না? কারণ বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে আমরা দেখেছি যে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, বাষট্টি কোটি টাকার একটা হিসেব কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে বেরিয়েছে। এছাড়াও আরো কোটি কোটি টাকা, আমাদের হিসেবে কয়েক হাজার কোটি টাকা তিনি কিন্তু এই নিজেদের দুর্নীতিকে ঢাকার জন্য কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে খরচা করেছেন সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। তাহলে SIR এর ক্ষেত্রে তিনি কেন সেই টাকাই ঢালছেন না? কেন তিনি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? কেন তিনি সংসদ ভবনে গিয়ে প্রস্তাব তুলছেন না? কেন তিনি রাষ্ট্র রাষ্ট্রপতিকে তিনি কেন আবেদন করছেন না? এই ধরনের জিনিস রাস্তায় নেমে প্রতিবাদ করে কোনো সুরাহা কি আদৌ হবে? আদৌ হবে না। তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি কি চাইছেন? চাইছেন বাংলার মানুষকে ভয় দেখাতে, বাংলার মানুষ যাতে ভয়ে ভীত হয়ে আত্মহত্যা করে, বাংলার মানুষ যাতে ভয়ে ভীত হয়ে নিজেকে শেষ করে ফেলে এবং যার ফলে তিনি সেইগুলোকে নিয়ে SIR এর কথা বলবেন যে SIR এর জন্য এত মানুষ মারা গেছে, তাই SIR পশ্চিমবঙ্গে হতে দেব না। আর একবার যদি পশ্চিমবঙ্গে SIR না হয় তাহলে দু হাজার ছাব্বিশ কেন, দু হাজার ছত্রিশ কেন, দু হাজার পঁয়তাল্লিশ কেন, তিনশো বছর কেন, কোনো বছরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরানো যাবে না, এটা তিনি মনে করছেন এবং তার দল মনে করছেন এবং অভিষেক ব্যানার্জি মনে করছেন। তাই আগামী মঙ্গলবার দিনকে তারা রাস্তায় নামছেন। আমরা জানি না যে সাধারণ মানুষ আদৌ কতটা সমর্থন করবেন, সেদিকে অবশ্যই আমাদের চোখ থাকবে আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।